আমরা এখন কংলাক পাহাড়ে উঠবো। তো
লাগে লইলে ভালো আছে তার কথা।
আমি স্যার দো সাই একটু একটু জায়গা
ভালোই ঠিক
উঠতে অনেক পরিশ্রম হচ্ছে। লাঠিটা নিলে স্যার ভালো লাগতো, মানে একটু আরাম বোধ পাইলে নিলে আর কি।
লাইট একটা ব্যাংকে লইলুম আয়ো।
হয়েছে ম্যাম, আজাদ স্যার হয়েছে আমার আজাদ স্যার হালা, ও না শালা।
মোবাইল লাগে লইলেন কইলেন না একটা ছবি তুলে দিই।
হ্যাঁ দাঁড়াও, ও ও পাইতেছে অনেক। ওকে,
আরে মেঘ রে, মেঘ ছবি তুলতে না।
সেরকম সুন্দর। ও
তুমি কি ছবি তুললা?
আমি হুপাইতেছি, ছবি তুলবো কেমনে?
বাবা একটা ছবি তুলে দাও, তুলতে বলো। না ওরে সূর্য দিল বগল ধরো।
অনেক সুন্দর। হ্যাঁ
না এদিকে
এদিকে তোলো, হ্যাঁ এই পাশে তোলো, সূর্য এদিকে তো তোলো না।
এদিকে
ও
এটা কারণটা কে জানিস?
শাহিন ভাই আই পড়ছি তো, শাহিন ভাই আছে, আমাদের আমার বন্ধু জসিম আছে। পাতালি উঠবো, তারা আগে উঠতে গেছে গা। তাদের ফ্যাটটা আমার ফ্যাটটাতে ছোট, অবশ্য ওটা বলি নাই কারণ কেউ আমার ফ্যাট দেখে নাই, স্যার মনে দেখছেন।
হ্যাঁ।
আমাদের ইয়ং স্যার, স্যার একটা বড় বাস লইছে
এটা একটা ঐতিহ্য।
ঐতিহ্য।
ভাই বাসের কাপ না তিনটা একশো না ভাই তিনটা একশো বাসের কাপ।
এই যে কংলাক পাহাড়ে স্বাগত, এখনো যায়নি, সামনে আছে।
ও এই আসেন, আসো। না, লাঠি নেওয়াটা ভালো হয়েছে, খারাপ না।
নামাই নিয়ে আসেন আস্তে আস্তে, আমরা পোলা পান্নি নামি আর এক গ্রামে ঢুকবি।
হ্যালো,
জি হ্যালো হ্যালো গাউস।
দাঁড়াও, পাহাড়ে শেষ পর্যন্ত উঠলাম।
ও মা, এখানে কি আরেকটা শহর
আসো। হ্যাঁ অবশ্য শহর। কোথায় যাবো? ওইখানে, ওদিকে চলো।
গেছে তারা?
ওই যারা যাইতেছে। ও হ্যাঁ বলো, কি তুলো নাও, দাঁড়ালাম।
তো যাও দি।